নমস্কার বন্ধুরা, আজ দুপুরের রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে আবার আমি চলে এসেছি। আজকে কি ধুচ্ছি দেখো, পুঁই শাকের ডাঁটা কেটে নিয়েছি, পাতা, আর এখানে আলু কুমড়ো, আর এখানে চিংড়ি মাছ। এখানে দেখো প্রথমে কুমড়ো আর আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব।
ডাঁটা ধুয়ে নিচ্ছ মা?
হ্যাঁ, এবারে পাতাটাকে ধুয়ে নেব। এই যে পুঁই শাকের ওপরের যে ছোটো ছোটো কচি কচি পাতা, সেটাকে ধুয়ে নেব। আর চিংড়ি মাছ, বাগদা চিংড়ি পেয়েছে আজকে বাজারে, বাগদা চিংড়িটা ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে আজকে বানাবো পুঁই শাক। আর পুঁই শাকের চচ্চড়িটা কীভাবে বানাবো সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর সেই সাথে আর একটা রেসিপি করবো, সেটা হচ্ছে মুরগির মাংস। এখানে দেখো মুরগির মাংসটা আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাড়িতে কিন্তু গোটা মুরগি নিয়ে এসেছিলো, যেটা আমি বাড়িতে কেটে নিয়েছি। আর এই দেখো যে মুহূর্তে কাটছি দেখছি মুরগির পেটে কিন্তু ডিম হয়েছে, দেখতে পাচ্ছ? ছোট ছোট প্রচুর ডিম হয়েছে মুরগির পেটে। তো আমরা জানতাম না যে মুরগিটা এরকম, তাহলে হলে বাড়িতে না হয় রাখতাম, পুষতাম। তো যাই হোক, কাটার পরে দেখা যাচ্ছে যে মুরগির পেটে প্রচুর পরিমাণে ডিম, একদম ছোট্ট ছোট্ট ডিম বোঝা যায় একবারে। দেখো এটা কিন্তু ডিমের থলি, একদম ছোট্ট ছোট্ট প্রচুর ডিম ছিল, প্রচুর ডিম। এখন কাটার পরে আফসোস হচ্ছে যে মুরগিটা যদি রাখতাম তাহলে প্রচুর ডিম খাওয়া যেত।
দোকানদারও তো কিছু বলেও নি, আমরা কি করে জানবো?
কি আর করার, দোকানদার কিছু বলেনি। তো বাড়ি এসে মুরগিটা কাটছি, খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। মুরগি ওখান থেকে মোটামুটি মানে কেটে ছাড়িয়ে দিয়েছিল, আমরা বাড়ি এসে পিস করেছি, তখন দেখতে পাচ্ছি পেটে ডিম। যাই হোক, আর দেখো এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা জিরে মরিচ ধনে সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে টমেটো কেটে নিয়েছি। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা তাহলে শুরু করি। রান্নাটা শুরু করব বন্ধুরা। দেখো এখানে একটা ডেচকিতে কিছুটা জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে শুধুমাত্র এক ফুট দিয়ে নেব, সিদ্ধ করব না, জাস্ট এক ফুট দিয়ে নেব।
এটা ফুটে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার কড়া চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। আর এদিকে দেখো ভাতটা হচ্ছে, এবার ভাতটাকে আমি উবুর দেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছটা। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে অল্প একটু ভাজা করে নেব। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলো অল্প একটু ভাজা করে নেব। একটু ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো তেলের থেকে তুলে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু এখানে খুব বেশি ভাজা হবে না, অল্প ভাজা হবে। এবার এখানে ফোড়ন দেব, দুটো তেজপাতা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন, এক চামচ পাঁচ ফোড়ন। আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা, এখানে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব। দিয়ে এবার ফোড়নটা একটু ভাজা করে নেব। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজা করে নিলে তেলের মধ্যে পুরো চিংড়ি মাছের ফ্লেভারটা ঢুকে যায়। এবার এখানে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজ দিলে খেতে একটু বেশ ভালো হয়, মানে অন্যরকম একটু টেস্ট আসে। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হলে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে ভাজতে হবে যেন কুমড়ো আর আলুর যে কুমড়োর একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন সম্পূর্ণ চলে যায়। খুব ভালোভাবে ভাজা করে নেব তেলের মধ্যে। এখানে একটা মশলা তৈরি করে নেব। এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ সর্ষে আর কয়েকটা গোলমরিচ। আর এখানে আমি 8টা কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। এটার একটা পেস্ট তৈরি করে নেব। ভাজা হয়ে গেলে এবারে পুঁই শাকটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে এগুলোর সাথে কষে নেব।
খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পুঁই শাকের পাতা। পাতাটা দিয়েছি, এবার দিয়ে পাতা দিয়ে কিন্তু জল বেরোবে, তাই জন্য অল্প অল্প করে কষে নেব। এবার এখানে দিয়ে দেব তৈরি করে রাখা মশলাটা। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর সর্ষে দিয়ে যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব, খুব ভালোভাবে কষিয়ে নেব। অন্য একটা পাত্রে কিন্তু গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে দেবো একটু পরে। মশলাটা একটু কষিয়ে নিই। এবার দিয়ে দেব ভাজা করে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আবারও খুব ভালোভাবে সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। এইভাবে পুঁই শাক বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আগে থেকে গরম করে রাখা গরম জল দিয়ে দেব। রান্নায় সবসময় আমি গরম জল দেই যাতে স্বাদটা খুব ভালো হয়। খুব বেশি জল দেব না, অল্প জল দেব। এবার ফ্লেমটাকে কমিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো যত সময় সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ না হয়। এবারে ঢাকনাটা খুলে দেব। এবার একটু চিনি দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এখানে পুঁইশাক চিংড়ি একদম প্রস্তুত হয়ে যাবে। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলোকে ভাজা করে নেব। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে 2 চামচ জিরে, 2 চামচ ধনে, শুকনো লঙ্কার মরিচ নিয়ে নিয়েছি। ঝালটা কিন্তু তোমরা যে যেমন খাবে তেমন ব্যবহার করবে। এবার জল দিয়ে সব কিছুকে একটা সুন্দর স্মুথ পেস্ট করে নেব। আলুগুলো ভেজে নিয়েছি। এবার তেল থেকে আলুগুলোকে আমি তুলে নেব।
এবার তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো কালারের জন্য। এবার এখানে অল্প একটু জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, 5টা এলাচ, 5টা লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দেব। এবার কড়াইতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলোকে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। খুব ভালোভাবে এবার সব কিছুকে একসাথে কষিয়ে নেব। এবার এখানে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, মরিচ সব একসাথে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে এর ভিতরে জলটা মরে গিয়ে যত সময় তেলটা না বের হয়ে আসে তত সময় আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে। চারপাশ দিয়ে দেখো তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই অবস্থায় আমি এখানে মুরগির মাংসটাকে দিয়ে দেবো। এবার এখানে কড়াইতে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি খুব ভালোভাবে। এবার এটা কিন্তু একদম দেশি চিকেন, খুব ভালোভাবে এবার এটাকে আমি কষিয়ে নেব।
একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মাংসটাকে কষবেন, আর কষতে কষতে কিন্তু অনেকখানি সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মাংসের সাথে আলুটাকে কষিয়ে নেব। মাংসের গায়ে যেহেতু প্রচুর তেল ছিল, ওই চর্বিটা আমি নিয়েছিলাম, ওই জন্য দেখো এখানে প্রচুর পরিমাণে কিন্তু তেল বার হচ্ছে। এইভাবে আরও কিছু সময় কষিয়ে নেব। তারপর এখানে অল্প করে জল দেব। এবার এখানে আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু আগে থেকে গরম করে নিয়েছি, গরম জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার এখানে ডিমটাকে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনা খুলে দেব, খুব গরম। এবার এখানে আমি 1.5 চামচ গরম মশলা মিশিয়ে দেব। এবার গ্যাসটা অফ করে দিয়েছি, আর এটাকে এবার ঢাকা দিয়ে রাখবো। খাওয়ার সময় এটাকে খুলবো। পুঁই শাক ডাঁটার চচ্চড়ি দেখো নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক ডাঁটার চচ্চড়ি কেমন হয়েছে কালারটা কমেন্টে কিন্তু বলবে। আর এখানে দেখো মাংস প্রস্তুত। আর এখানে 3টে থালায় আমি ভাতও বেড়ে নিয়েছি। এবারে খাওয়া দাওয়াটা আর বেশি দেরি করা যাবে না, প্রচণ্ড ঘ্রাণ বার হচ্ছে। খাওয়া দাওয়াটা এবার শুরু করবো। তাহলে চলো খাওয়া দাওয়াটা শুরু করবো।
বাবা কেমন লাগছে চিংড়ি পুঁই শাক?
বলো। পুঁই শাক চিংড়ি, তার সাথে কুমড়ো আছে কিন্তু।
আচ্ছা, আর আলু আছে।
শুধু শুধু চারজনে মিলে তৈরি হয়েছে, আর তুমি দুজনকে বলবে, তারা বলবে বাহ আমরা কি দুজন বাদ পড়ে গেলাম কেন?
আরে সিনেমাতে শুধু নায়ক আর নায়িকার নামই তো নেয়,
না না, তবে তোর মা রান্না করেছে, কিন্তু রান্নাটা কিন্তু জবরদস্ত হয়েছে। মশলাগুলো একদম ঠিকঠাক দিয়েছে, প্রতিটা কম্বিনেশন সুন্দরভাবে হয়েছে, যার জন্যে না রান্নাটা খুব ভালো হয়েছে। যদি নুন বেশি হতো, হলুদ কম হতো, রান্না কিন্তু ভালো হতো না। প্রতিটা জিনিস ঠিক সামঞ্জস্য হওয়া দরকার, তাহলে রান্না অবশ্যই ভালো হয়। তাই জন্য খেতেও ভালো লাগছে আর খাবারটাও ভালো হয়।
আর কালারটা তো এসে দুর্দান্ত। আর মা কি করে রান্না করেছে তা তো আমাদের সকল বন্ধুরা দেখতেই পাবে।
আর এদিকে দেখতে পাচ্ছ মাও নিয়ে নিয়েছে কিন্তু, তাই বলে কিন্তু আমিও বাদ যাইনি। দেখতে পাচ্ছ আমার পাতেও রয়েছে চিংড়ি পুঁই শাক। আর
চিংড়ি পুঁই শাক আমার সব থেকে ফেভারিট একটা ডিশ। আর এখানে কিন্তু বাটিতে সবার জন্য মাংস তুলে দিয়েছি। ভীষণ ভালো রান্নাটা যেভাবে করেছি, আর ভীষণ ভালো কি করে হয়েছে তোমরা তো দেখেছো, ওইভাবে বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো।
যখন বড় বাজারে একটু হোটেলে ঢুকি, টুং টুং করে বাড়ি মারবে, কয় হাতে গরম হাতে গরম, কি হাতে গরম? আজকে খাবার টেবিলে এসে বুঝছি সত্যি হাতে গরম, এত গরম হাত ধোয়া যাচ্ছে না, একদম গরম গরম খাবার সার্ভ করেছে তোর মা আজকে, একদম হাতে গরম।
তাহলে বন্ধুরা আজকে দুপুরের এই লোভনীয় খাবারটা, ও আর বাজারে গিয়ে বাগদা চিংড়ি পেয়েছিলাম, একটু সুবিধা করে বাগদা চিংড়ি কেনা গেছে আজকে। কালারটা তো যা এসছে না, যেন মনে হচ্ছে আলমারিতে একদম শোপিস করে সাজিয়ে রাখি।
মাংসের কালারটাও দেখো কত সুন্দর এসছে। আর চিংড়ি মাছ তো
একদম যা রান্না করেছে না মা।
প্রথমে ভেবেছিলাম আজকে পুঁই শাকটা মাছের ডিম দিয়ে করব। মাছের
কিন্তু মাছের ডিম কি বলো তো মা, মাছের ডিম না এখন বাজারে ঠিক অ্যাভেলেবেল নেই এখন, যদিও মাছের ডিম কিন্তু পাওয়ার সময়, কিন্তু সেই হিসেবে কিন্তু মাছের ডিম নিয়ে বসিনি। তবে চিংড়ি মাছের জুটি কিন্তু একটা অন্যরকম, একটা অনবদ্য স্বাদ। আর একদম গরম গরম খাবার না, যে কোনো রান্না গরম খেলে কিন্তু দারুণ লাগে।
একদম। তুমি কিছু বলবে বরমশাই? কিচ্ছু বলবে না, শুধু খাবে?
আমি শুধু আজকে খেয়ে যাব, চুরমুর করে, একদম হুড়মুড় করে খেয়ে যাব, কোনো চিন্তা নেই আজকে।
এখানে দেখো বরমশাই চুর মুড় করে চিংড়ি মাছ খাচ্ছে। এগুলো পাতে রেখেছো কেন? এগুলো ফেলার জন্য এখানে একটা বাটি দিয়েছি, এখানে ফেলো।
আস্তে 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 সবই করবো।
সব ভাত যেন চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিও না আবার। এখানে কিন্তু লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস অপেক্ষা করছে।
এবারে খাবো মাংসটা।
ওটা কি খাচ্ছ মা?
এটা কি বলতো বন্ধুরা?
এ তো সেই মুরগির ডিমটা না?
এটা সেই ডিমটা, দেখো পুরো কুসুম। আর এখানে মাংসটা নিয়ে নেই,
আর বাবা এদিকে মাংস নিয়ে নিয়েছো বাবা?
আমার তো <clears throat> যত রকম মাংস হোক না কেন, দেশি মোরগ, দেশি মুরগি খুব ছোট থেকে খেতাম তো খুব ভালো লাগে।
দেশি মুরগি বেস্ট,
খাসি যে খারাপ না বলবো না, খাসি আছে খুব হাই, এগুলো এসব মাংসগুলো তাড়াতাড়ি হজম করা যায়, আর খাসি মাংস খুব তাড়াতাড়ি হজম করা যায় না।
ভালো। আরে হজম বলো আর যাই বলো, খাসি তো আমার সব থেকে ফেভারিট। খাবার মুরগি
দেখো খাসির মাংস ব্যাপারটা হচ্ছে ওটা একটা দামেরও ব্যাপার, আর চটজলদি একটু মাংস খেতে মন হলো খাসির মাংস সবসময় আনা যায় না, সেই জন্যই তো মুরগিটা বাজারে এত অ্যাভেলেবেল।
একদম। হুম।
আর মেন ব্যাপার পোলট্রি মাংসটা আমরা বর্তমানে একটু অ্যাভয়েড করছি, কারণ সোশ্যাল মিডিয়ায় বর্তমানে যে বার্ড ফ্লু রোগ, তোমরা সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করো আর এটা জানো যে ওই পোলট্রি মুরগি থেকে বার্ড ফ্লু রোগটা বেশি ছড়াচ্ছে, সেই জন্যে ওটা অ্যাভয়েড করছি। হ্যাঁ, টুকটাক মাংস খেতে ইচ্ছে হলে আগের দিন যেরকম মা তার জন্মদিনে রান্না করেছিল দিশি মরগের মাংস, আজকে দিশি একটা মুরগি পেয়েছি। আর তোমরা তো এটা দেখতে বুঝতেই পারছো যে এটা ডিম পাড়া মুরগি। দোকানদার যদি বলতো এটা ডিম পাড়া মুরগি, আমি কখনোই ওটা কিনতাম না, কিন্তু অজান্তেই কিনেছি। যাই হোক, তাহলে বন্ধুরা এই যে লাল লাল গরম গরম মুরগির মাংস, এর কিন্তু একটা স্বাদ অন্যরকম। যেমনটা আশা করেছিলাম, লেজেন্ডারি রান্না। আর তার সাথে তো এখানে কোল্ড ড্রিঙ্কস আছে। দুপুরবেলা খাওয়া দাওয়াটা না একদম পুরো জমে গেল। তোমরাও বাড়িতে এইভাবে রান্না করবে।
তো বন্ধুরা দেখো, আমার পাত তো পরিষ্কার, বড়মশাইয়ের পাতও পরিষ্কার, আর এখানে ছেলের পাতও পরিষ্কার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমরা কি সম্পূর্ণ ভিডিওটা দেখলে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর ভিডিওটা তোমরা তো দেখছোই, আরও যাতে সবাই দেখতে পারে তার জন্য শেয়ার করে দাও। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনের জন্য। আজকে এই পর্যন্তই, আর ভিডিওটা বড় করব না। আর ও হ্যাঁ, যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তাহলে বাই বাই।